অনেকেই ঘরে তৈরি স্বাস্থ্যকর খাবারটা খেতে পছন্দ করে, তাদের জন্যই আজকের আমার এই লাচ্ছা সেমাইয়ের রেসিপি। আসসালামু আলাইকুম viewers, welcome to mehe kitchen. একবার যদি লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে আর বাহির থেকে অস্বাস্থ্যকর লাচ্ছা সেমাই কিনে খেতে হবে না, আর একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেই। লাচ্ছা সেমাই তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আর সেমাই তৈরি করার জন্য এখানে ময়দাই নিতে হবে, আটা দিয়ে হবে না। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি এক কাপ পানি নিয়েছি, এখান থেকে অল্প অল্প করে পানি দিব আর ডোটা তৈরি করে নিব। একত্রে সব পানি ঢেলে দেওয়া যাবে না, এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিতে হবে আর ডোটা তৈরি করে নিতে হবে। এই তো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটাকে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমার প্রায় দুই টেবিল চামচের মতো পানি রয়ে গেছে। এখন এই ডোটাকে রেস্টে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের মতো, এতে করে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আর এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আরও এক মিনিটের মতো ডোটাকে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এই ডোটা থেকে সেমাই তৈরি করার জন্য চার ভাগে ভাগ করে নিচ্ছি। লেচিগুলোকে আমি হাতের সাহায্যে এভাবে গোল করে নিব। এরপর এগুলোকে রেখে দিব একটা সাইডে। এখানে বড় একটা ছড়ানো প্লেট নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটাই দিতে হবে, আটা বা ময়দা দিলে হবে না। দিয়ে দিচ্ছি এক কাপ সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। আর ঘিটা আমি মেল্ট করে নিয়েছি, ঘিটা কিন্তু স্বাভাবিক তাপমাত্রায় আছে, এখানে ঘিটা গরম হলে হবে না। সব কিছু খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। এরই মধ্যে লেচিগুলো সফট হয়ে গেছে, এখান থেকে একটা করে লেচি নিয়ে ডোনাটের মতো শেপ দিয়ে নিব।
এখন এই তেলের মধ্যে সবগুলো লেচি দিয়ে এভাবে তেলটা উপর দিক থেকে লেচির উপর উঠিয়ে দিব আর এরই মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর এই লেচিগুলো কিন্তু অনেক সফট হয়ে যাবে। এ পর্যায়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিব আর এক পাশ থেকে এ কাজটা করতে হবে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। বেশি জোরে টানাটানি করা যাবে না, এটা আলতো হাতেই এভাবে একটু ঘুরিয়ে নিলেই আস্তে আস্তে বড় হতে থাকবে আর এরপর পেঁচ দিয়ে নিতে হবে। এভাবেই আমি প্রায় পনেরো থেকে ষোলো বারের মতো করে নিয়েছি আর এখন কিন্তু এ অবস্থায় আছে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন লাচ্ছা সিমাইয়ের এই সুতাগুলো কিন্তু প্রত্যেকটাই একই রকম হয়েছে। আপনারা যদি আমার রেসিপি ফলো করে বাসায় লাচ্ছা সেমাই তৈরি করেন তাহলে আপনাদের লাচ্ছা সেমাইও পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। ঘরে যদি একটু সময় নিয়ে সেমাই এভাবে তৈরি করা যায় তাহলে বাহির থেকে আর অস্বাস্থ্যকর লাচ্ছা সেমাই কিনে খেতে হবে না। এখন আমি এখান থেকে একটা করে সেমাই নিয়ে তেলের মধ্যে ভেজে নিব আর তেলটা আমি আগে থেকে গরম করে নিয়েছি। এখানে তেলটা মোটামুটি গরম করে নিতে হবে, অতিরিক্ত গরম করা যাবে না, এতে করে সিমাইটা পুড়ে যেতে পারে। একটা চামচের সাহায্যে সিমাইয়ের ভাঁজগুলো এভাবে ভেঙে দিতে হবে, এতে করে সিমাইয়ের প্রত্যেকটা সুতাই সমানভাবে ভাজা হবে। এখন আমি সিমাইয়ের ওপরে দুই চা চামচ ঘি দিয়ে দিয়েছি, এতে করে সেমাই থেকে ঘিয়ে ভাজার ফ্রেশ একটা ফ্লেভার পাওয়া যাবে। একটা পাশ ভেজে নেওয়া হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নিব আর একইভাবে আমি সবগুলো সেমাই ভেজে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটা করে সিমাই ভেজে নিয়ে এভাবে সঙ্গে সঙ্গেই ছিদ্রযুক্ত ছাঁকনির মধ্যে রাখতে হবে, এতে করে অতিরিক্ত তেলটা ঝরে যাবে। এরই মধ্যে কিন্তু আমার সবগুলো সিমাই ভেজে নেওয়া হয়ে গেছে। দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিয়েছি, তবে এটা সম্পূর্ণই অপশনাল। আর এভাবে একবার বেশি করে সিমাই তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আপনারা চাইলে এভাবে বক্সে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন, আবার এটা বাহিরে থাকলেও কিন্তু ভালো থাকবে। সেমাই তৈরি করার অতিরিক্ত তেলটা আমি এভাবেই কৌটা ভরে রেখে দিব। পরোটা তৈরি করার ক্ষেত্রে এই তেলটা ব্যবহার করা যাবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।